আম্মু, আমার লেখাগুলো হয়েছে নাকি দেখো তো।
জি।
দাঁড়াও দাঁড়াও, এখানে না, কোথায় জানিছিলাম খুঁজেও তো পাচ্ছি না।
আচ্ছা, আমি দেখতেছি। দেখি তুমি কি লিখছো।
দু এখান থেকে
আমাদের প্রধান খাদ্য কি? ভাত ও মাছ। পানির আপর, পানির আপর হবে এটা নাকি পানির অপর? মাথা সরাও। পানির অপর নাম জীবন। বিদ্যালয় কাকে বলে? হাসো কেন, হাসো? যেখানে লেখা পড়ো না পড়া, এখানে আকার কই? এখানে আকার কোথায়? ওহো, হয় নাই তো। আকার কোথায় লিখছো তুমি? হ্যাঁ, এই যে লেখা পড়া হবে, তুমি লেখা পড়ো কি? সেখানে হয় তাকে বিদ্যালয় বলে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি বলে এটা? এটা কি লেখছো? শিক্ষক? হ্যাঁ, এগুলো কি লিখছো তো তুমি? আবার হাসো।
তাহলে কি হয়েছে?
কি হয়েছে মানে শিক্ষক বানান এভাবে শিক্ষক লেখছো, তালিবা শ খ কি ক, এটা কি? হ্যাঁ, এগুলো উল্টাপাল্টা ভুল লেখছো কেন? সব তো তুমি ভুল লেখছো।
কি দাও পেন্সিল দাও।
থাক, উল্টাপাল্টা লিখছো সব। এত বড় ছেলে হয়েছে, ক্লাস ওয়ানে পড়ে, এখনও শিক্ষক বানান পারে না, বিদ্যালয় বানান পারে না। সি,
বিদ্যালয় করুন, বিদ্যালয়
লেখাপড়াই তো বানান হয় নাই। হ্যাঁ,
হয়েছে।
হয়েছে, কিছু বললে হয়েছে, ভুলভাল লিখে ইয়া করেনি, তারপর আবার হয়েছে, সব উল্টাপাল্টা করে।